হবে। কোরআন সম্পর্কে অধিকতর সম্যক ধারণা যখন আমভাবে সমাজে ব্যাপ্তি লাভ করবে, তখন সম্প্রদায়ের সদস্যদের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি, সদ্ভাব বৃদ্ধি পাবে, বৃহত্তর বন্ধন তৈরি হবে। বহু বিষয় যেগুলোকে শয়তানের প্ররোচনায় আমরা বিবাদ ও বিদ্বেষমূলক পর্যায়ে উপনীত করেছি করেছি তা আপনাতেই দূরীভূত হবে ইনশাআল্লাহ। শান্তিপূর্ণ সহাবস্থান, সবর, সহিষ্ণুতা ভিত্তিক একটি সুন্দর ও বৃহত্তর মানবিক সমাজ প্রতিষ্ঠায় সংশ্লিষ্ট সকলে ইতিবাচক ভূমিকা পালন করতে পারবে বলে আশা করা যায়। মানে এই কথাগুলি কেন জরুরি যে পুরো কোরআন পড়লে আমরা যে মহাগ্রন্থ কোরআনে বিশ্বাসী মুমিন হিসাবে এই গ্রন্থের যথাযথ উত্তরাধিকারী হওয়া এবং বিভিন্ন দলমত, জাতি, ধর্ম নির্বিশেষে সকলের কাছে কোরআনের বাণী পৌঁছে দিতে উদ্যোগী হওয়া আমাদের ইমানি কর্তব্য। কোরআন পাঠ সম্পর্কে আল্লাহ বলেন সূরা ইউনুসের সাতান্ন আটান্ন আয়াত যে, ও মানব জাতি, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ এসেছে এবং মুমিনদের জন্য অন্তরের রোগ, অন্তরের রোগের নিরাময়, হেদায়েত ও রহমত। তুমি বলো আল্লাহর বদান্যতায় এবং তার করুণায়। অর্থাৎ এই যে কোরআন এসেছে এটা আল্লাহর অনুগ্রহ করুণায় এসেছে, অতএব এতে তারা আনন্দ প্রকাশ করুক, তারা যা কিছু পুঞ্জীভূত করে তার চাইতে কোরআন অধিকতর শ্রেয়। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা কোরআন নাজিল করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য সকল কিছু, তারা যা কিছু সম্পদ পুঞ্জীভূত করে সঞ্চয় করে তার চেয়ে এটা সর্বোত্তম।